ওই তুমি তো আমার পরিচয় নিয়েছো, তাহলে তোমার পরিচয় দিবে না?
<laughs> আমার পরিচয় নিতে চাও?
হ্যাঁ
আমার পরিচয় কি দিতেই হবে?
অবশ্যই দিতে হবে।
তাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিতে হবে।
আমি তো বলছি দিতে হবে।
আমার পরিচয় শুনলে আবার ধরে পালিয়ে যাবে না তো?
আরে না, তুমি কি বলছো? আমি কেন যাব?
তাই?
হ্যাঁ
আচ্ছা, তুমি কি অজয় রাজ্যের কথা শুনেছ?
রজয় আছে? আরে সে তো আমি অনেক আগে শুনেছি।
তাহলে অজয় রাজার কথাও শুনেছ?
আরে বোকা, আমি তো তাও শুনেছি।
আর আমি হলাম সেই অজয় রাজার একমাত্র কন্যা চন্দ্রা দেবী।
ওরে বাবা রে!
Jeona Jeona Jeonare Bondhuya, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না জয় জয় জয়। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া অঙ্গ যায় জ্বলিয়া, যাই কথা শুনিয়া অঙ্গ যায় জ্বলিয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। তোমারও লাগিয়া যাব যে মরিয়া, তোমারও লাগিয়া যাব যে মরিয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, রাখিব বান্ধিয়া ওরে ও বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই, ও ও বলো না যাই যাই যাই।